R22 three mango, এটা 2।
হ্যাঁ, এটাও R2E2 Brunei king, দেখছে American red Palmer, এটা হানি ডিউ,
হ্যাঁ, Brunei king. হ্যাঁ, American red palm, honeydew. হ্যাঁ, এটা হচ্ছে নামডক মাইয়ালো।
নামডগমা ইয়েলো।
এগুলো সব টেস্ট করা হবে একটু।
30
আমি এর আগে কিন্তু 23-24 পেয়েছি।
সর্বনাশ। তো ক্যামেরাতে একটু দেখানোর চেষ্টা কর। আমি অ্যাটকিন্স বলে রেড পালমার কিন্তু আপনাদের দিয়ে দিতে পারি। বাড়ি ফোর না?
বারিফোর, এটা বাংলাদেশের খুব ভালো একটা ভ্যারাইটি।
ছোট বড় সব ধরনের নার্সারি ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজ দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের SuvoTuki ST Vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে হোয়াটসঅ্যাপ করুন নিচে দেওয়া নাম্বারে।
আর আপনারা দেখছেন SuvoTuki ST Vlog। তো আমি আজ চলে এসেছি আরাফাত দাস ছাদ বাগানে, এবং আরাফাত দা বেসিক্যালি আমের ওপরে যে ভিডিও, মানে আমের ওপরে কাজ করেন এবং প্রচুর ভ্যারাইটি আম নিজে ছাদে তৈরি করেন, করে কাস্টমারদের দেন। তো সেই রকমই একটা আমি চলে এসেছি। দেখুন, এটা হচ্ছে R2E2 বা অ্যাপেল ম্যাঙ্গো বলে। দেখতে পাচ্ছেন সাইজ, দেখতে পাচ্ছেন দারুণ সাইজ। দেখুন একটা ছোট গাছে মোটামুটি 5 ফুট হাইটের গাছে 20 ইঞ্চি টপে এত সুন্দর আম ধরিয়েছে, তো অসম্ভব, মানে দেখে দেখে মন ভরে যাচ্ছে। এ তো যে দেখবে তারই নিতে ইচ্ছা করবে। তো দাদা বলুন একটু এই আমটা সম্বন্ধে একটু বলুন না।
এটা অস্ট্রেলিয়ান R22।
হ্যাঁ
তবে এই যে আমটা ভিডিওর মধ্যে যে তিনটা আম আপনি দেখতে পাচ্ছেন, এই আমটা আমি ব্যাগিং করে রেখেছিলাম, ওই লাল ব্যাগিং, ভালো করে দেখান।
হ্যাঁ একদম
ওই যে কারণে আমের ভিতরের কালারটা হলুদ এসছে। তবে R22 আর একটা গাছ আছে, যে গাছটা আমি সাদা কালার ব্যাগিং করেছিলাম, সেটা লাল এসছে।
ওকে, সেটা এক্ষুনি দেখিয়ে দিই তাহলে তো
সেটা আমি এক্ষুনি দেখিয়ে দেবো। ব্যাগিংয়ের একটা ব্যাপক ব্যাপার আছে।
ব্যাপার আছে।
ব্যাগিংয়ের কারণে ফলের কালারের তারতম্য হয়, যেগুলো ব্যানানা আমের ক্ষেত্রে হয় দেখা যায়, লাল ব্যানানা হলুদ ব্যানানা করতে গেলে ওই আপনার ব্যাগিংয়ের বিশেষ ব্যাপার থাকে।
ওকে,
তো চলুন ওটাও একটু দেখিয়ে দিই।
ওটা দেখিয়ে দিই। এইটা কি লালটা?
হ্যাঁ, এটা সাদা ব্যাগ করেছিলাম, এটাও R22।
এটাও R2E2।
হ্যাঁ, দেখেছেন কালার লাল চলে এসছে।
দেখুন দারুণ কালার, সত্যি দারুণ কালার এসেছে।
এটা হচ্ছে ব্যাগের ব্যাপার, বিশেষত্ব ব্যাপার হচ্ছে ব্যাগিংয়ের কারণে।
কোন কোন আম ব্যাগিং এর উপর ডিপেন্ড করে একটু বলুন। ব্যানানা ম্যাঙ্গো বললেন একটা।
আমি বলি, যেমন মিয়াজাকি, চাকাপাত, রেড আইভরি, এই সমস্ত যে আমেরিকান রেড পালমার, অস্টিন, যে সমস্ত আমের কালার টকটকে লাল হয় সেগুলোর আপনি ব্যাগিং করবেন সাদা।
হুম হুম সাদা।
আর যে আমগুলোর কালার লাল কালার আসে না, সেগুলো আপনি লাল ব্যাগিং করবেন।
হুম ওকে, হুম
যেমন বারিফোর করতে পারেন, হানিডিউ করতে পারেন, আপনি যদি ব্যানানা করেন হলুদ আসবে করতে পারেন, নামডকমাই করতে পারেন। নামডকমাই করলে পুরো ইয়েলো কালার চলে আসবে।
একদম
যে সমস্ত আমগুলো টকটকে কালার আসে না সেগুলো করতে পারেন, ঠিক আছে?
একদম একদম, মানে রেড কালার যেগুলো আসবে সেইগুলো হচ্ছে সাদা, আর রেড বাদে যেগুলো আসবে হলুদ আসবে এগুলো, সেগুলো করবেন লাল।
সাদা, হ্যাঁ হ্যাঁ।
করলে মোটামুটি আমের কালার খুব
কাঠিমনে আপনি লাল ব্যাগ করবেন, এই এরকম লাল ব্যাগ, হ্যাঁ, অ্যামাজনে পেয়ে যাবেন এটা।
কাঠের মধ্যে লাল ব্যাগ করবেন। হ্যাঁ, এই লাল ব্যাগ দেখে নিন, অ্যামাজনে পেয়ে যাবেন।
হ্যাঁ
তো এইগুলো আর সব ব্যাগের ভিতরে দেখুন এইরকম একটা কালো এ থাকে।
হ্যাঁ,
তো চলুন আরও পাশে একটা আম দেখাই আপনাদের।
পাশের আমটা একটু দেখে নিই। দাদা এটা কি আম আছে?
এটা Brunei king.
Brunei king.
হ্যাঁ
দেখুন ব্রুনাই কিং অলরেডি আমি যা ওয়েট পাচ্ছি প্রায় 1.5 কেজির ওপরে ওয়েট আছে, 2 কিলোর কাছাকাছি, ঠিক আছে। এবং এই আমটা আরও বড় হবে নাকি এইটা?
হ্যাঁ, এই আমটা যেহেতু টপে দুটো গাছ আছে, আর মনে হয় বেশি বড় হবে না।
ওকে,
তবে এই আম আমি মাটির গাছে আগামী বছর 3 কেজি 300 পর্যন্ত হাইস্ট পেয়েছি।
3 কেজি 300।
হ্যাঁ, মিষ্টতা খুব কম, খুব কম।
আর মিষ্টতা কেমন এর? খুব কম, মানে যা শখের আম বলতে পারেন, শখে লাগাতে পারে।
এই আমটা যে আর একটা কথা বলি, যে আমের সাইজ যত বড় হবে সে আমের মিষ্টতা তত কম হবে।
তত কম হবে।
হ্যাঁ, এখানে আরও একটা ব্রুনাই কিং আছে, এই যে এখানে আরও একটা ব্রুনাই কিং আছে, এটারও এটা ওরকম কেজি দেড়েক হয়ে গেছে। এই গাছটা একটা
না না, 1.5 কেজির বেশি হবে, 2 কিলোর কাছাকাছি হবে এটা, 2 কিলোর কাছাকাছি হবে।
হবে, তো এরকম ছোট একটা টবে হয়েছে।
দেখুন এটা কিন্তু বেশি বড় না, এটা কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে 14 ইঞ্চি।
আর ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। এই যে আমগুলো গাছ থেকে আজ পড়েছে, তো আমরা আজকে টেস্ট করব।
দেখুন এটা হচ্ছে, এটা কি আম আছে? এটা হচ্ছে American red Palmer.
American red Palmer,
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এটা হানি ডিউ।
না ওটা হানিডিউ। হ্যাঁ
ওকে, পুরো ব্যানানা ম্যাঙ্গোর মতোই তো দেখতে।
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গোর মতো কি বললাম সে, এটা হচ্ছে নামডক মাইয়ালো।
নামডকমা ইয়েলো।
এগুলো সব টেস্ট করা হবে একটু পরে।
ওকে, এটাও নামডকমা ইয়েলো।
তো হ্যাঁ হ্যাঁ
ওকে, তো দেখতে পাচ্ছি এই আমগুলো টেস্ট করা হবে। এই আমগুলো টেস্ট করে কিন্তু কেমন কি খেতে সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মধ্যে বলা হবে, তো শেষে বলা হবে, তো তার জন্য আপনাদের ধৈর্য ধরে কিন্তু শুনতে হবে বা দেখতে হবে।
হ্যাঁ, আমাদের কাছে TSS metre আছে, পাল্লা আছে, আমরা ওজন করব, টেস্ট করব, তারপরে বলবো।
ওকে, পুরো টেস্ট এ করে আমরা আপনাদেরকে দেখাবো। চলুন এই নেক্সট আম দেখাই। দাদা
আছে এই আম গাছটার মাদার গাছ একটু বড় আছে, এই গাছটা চিলি আম বলে কিনেছিলাম, তো হয়ে গেল রেড আইভরি। চিলি বলে কিনে রেড আইভরি হয়েছে। দেখেন চিলি আম কোনোদিনই এত বড় হয় না, তবে মোটামুটি বাজারে বেশিরভাগ যা চিলি বলে ঘুরছে এরকম রেড আইভরি অনেক নার্সারিওয়ালাও কিনে প্রতারিত হয়েছে, বা কেউ যদি কিনতেও চায় অন্তত গাছে ফল দেখে সেরকম বিশ্বস্ত জায়গার থেকে অন্তত চিলি আমটা কিনবেন, নাহলে আপনারা প্রতারিত শিকার হতে পারেন।
এত বড় হবে না। দাদা একটা জিনিস বলি, রেড আইভরি এমনি কি নর্মাল খেতে কি খুব একটা ভালো?
রেড আইভরি ফলন প্রচণ্ড হয়, প্রচণ্ড ফলন রেড আইভরি।
হ্যাঁ,
আর ওজনটা 800 থেকে 1200 1300, এবছরে আমি 1263 গ্রাম 1300 গ্রাম আম পেয়েছি মাটির গাছে। তো রেড আইভরির একটু সমস্যা যদি বলেন আপনার মিষ্টতা হচ্ছে 16-17 মিষ্টতা আছে, মিষ্টতা একটু কম। তবে আমাদের বাঙালিরা কী হয়, একটু কড়া মিষ্টির আম পছন্দ করে, সেক্ষেত্রে রেড আইভরি মিষ্টতা একটু কম।
একদম।
তবে রেড আইভরি আমের ফলন ভালো, আর রেড আইভরি আমের ভেতরে আঁটি পাতলা, প্রতি বছর হয়,
নাকি কাঁচা অবস্থাও নাকি কাঁচা মিঠা আমের মতো লাগে অনেকটা?
কাঁচা অবস্থায় খাওয়া যায়, তবে মিষ্টটা একটু কম।
একটু কম।
হ্যাঁ,
ওকে, চলুন না নেক্সট আরও খুব ভালো একটা ভ্যারাইটি আপনাদের দেখাই।
তো টমি অ্যাটকিন্স, ওকে,
এটা হচ্ছে টমি অ্যাটকিন্স। সাইজগুলো দেখেন আমের কত সুন্দর। সম্ভবত এই আমটা পেকে গিয়েছে, দেখেন কালার দেখেছেন। এই আমের মিষ্টতা কম হয়, কিন্তু এই আমের ফ্লেভারটা প্রচণ্ড সুন্দর।
ওকে, প্রচণ্ড সুন্দর। দাদা আরেকটা জিনিস, আমি ওখান থেকে ওই রেড পালমারটা নিয়ে এসে এর সাথে একটু কম্পেয়ার করবো, কারণ হচ্ছে
এর কম রেড পালমার এর থেকে সাইজে একটু ছোট হয়, টমি অ্যাটকিন্স সাইজে এর থেকে একটু বড়।
এক মিনিট দাদা, আমটা নিয়ে আসি।
তবে এই আমটা প্রচুর
তো বন্ধুরা দেখুন, আমি যেটা দেখাতে চাইছি, দেখুন এই যে আমেরিকান রেড পালমার আর এই আমটা টমি অ্যাটকিন্স, এই দুটো আমের মধ্যে দেখে আপনাদের মনে হবে কোনো আপাত দৃষ্টিতে কোনো ডিফারেন্স নেই, ঠিক আছে, কিন্তু প্রচুর ডিফারেন্স।
টমি অ্যাটকিন্স
দাদা ফার্স্ট একটা কথা বলুন, এই দুটো আমের দামের কোনটা বেশি কোনটা কম, কোনটা কীরকম কী দাম?
কিসের
আমেরিকান রেড পালমার আর টমি অ্যাটকিন্স।
খেতে ভালো হচ্ছে টমি অ্যাটকিন্স।
ওকে,
আমেরিকান রেড পালমার মধ্যে আমি খাইনি এখনও, শুনেছি একটু আঁশ থাকে।
ওকে,
টমি অ্যাটকিন্সের মধ্যে কোনো আঁশ থাকে না।
হ্যাঁ,
টমি অ্যাটকিন্সটা হয়তো একটু পালমারের থেকে মিষ্টিটা কমায়, তবে ফ্লেভারটা অত্যন্ত ভালো।
অত্যন্ত ভালো। আর দামের দিক থেকে কোনটা
দামটা টমি অ্যাটকিন্সটাই বেশি
টমি অ্যাটকিন্সটা বেশি। তো তাহলে লোকজন তাহলে রেড পালমার, টমি অ্যাটকিন্স হলে রেড পালমার দিয়ে দিতে পারে।
অবশ্যই পারে, কোনো সমস্যা নেই। দেখেন দুটো শেপ তো প্রায় একই,
সেটাই তো আমি তো সেটাই আপনাদের দেখাচ্ছি। টমি অ্যাটকিন্স বলে রেড পালমার কিন্তু আপনাদের দিয়ে দিতে পারে, তো আপনারা বুঝতে পারবেন না, কিন্তু যদি এই ভিডিওটা দেখেন পুরোটা দেখলে বুঝতে পারবেন ডিফারেন্সটা কোথায়।
কোনো সমস্যা নেই, দিতে পারে।
ডিফারেন্সটা দাদা একটু বলে দিন, কি কি লোকজন চেনার উপায়।
দেখেন এই বোঁটাটা দেখেন, এর বোঁটা কত মোটা আর এর বোঁটাটা দেখেন, আচ্ছা ওজনটা অনেকটাই কম।
এর মোটাটা অনেক মোটা, ঠিক আছে, ওজনটা অনেকটা কম,
আচ্ছা এটা ডিপ লাল আর এটা লাইট লাল, দেখেছেন ওজনটা কম।
ওকে, লাইট লাল, এতগুলো ডিফারেন্স আছে।
আটিটা পালমারের আটি একটু মোটা, টমি অ্যাটকিন্সের একটু ছোট।
একটু ছোট, তো
হ্যাঁ মিষ্টিটা এর থেকে টমি অ্যাটকিন্সের একটু মিষ্টি কম, তবে ফ্লেভারটা খুব সুন্দর।
একটু ফ্লেভারটা খুব সুন্দর। তো বন্ধুরা এতগুলো ডিফারেন্স কিন্তু টমি অ্যাটকিন্স আর আমেরিকান রেড পালমারের মধ্যে, আপনারা এই ডিফারেন্সগুলো মাথায় রাখবেন। চলুন,
তবে কেউ যদি এরকম ফল ধরা গাছ এখন নিতে চায় নিতে পারে, বললে বিক্রি হবে।
ওকে, এই ফল ধরা গাছ বিক্রি আছে।
হ্যাঁ হ্যাঁ, আগে তো আপনি এসেছিলেন, অনেক গাছ তো ছিল, সব বিক্রি হয়ে গেছে।
তো বন্ধুরা দেখুন একদম পুরো হাফ হয়ে গিয়েছে, হাফ হয়ে গেছে।
হ্যাঁ
তো বন্ধুরা দেখুন, এইরকম ফল ধরা গাছ যদি আপনারা নিতে চান অবশ্যই কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাদা কিন্তু এই গাছ কিন্তু সেলিংয়ের জন্য রেডি আছে, ঠিক আছে।
হুম,
চলুন নেক্সট আমটা দেখা, দাদা বাড়ি ফোরটা একটু দেখাবো। তো দাদা এটা কি আম? বাড়ি ফোর না?
বারি ফোর, এটা বাংলাদেশের খুব ভালো একটা ভ্যারাইটি। এ হিমসাগরের ভাইরা ভাই, হ্যাঁ দেখতে ওরকমই হয়, তবে প্রতি বছর বিয়ারিং।
হিমসাগরের ভাইরা ভাই,
আর এই আম গাছটা খুব অল্প সময়, মানে 1-1.5 বছর 2 বছর পর থেকে প্রচুর হারে ফলন হয়। এই গাছটা 2 বছর বয়স, যা পড়ে টড়ে গিয়ে যা আছে, কম আম আছে বলেন তো।
প্রচুর আম আছে, প্রচুর আম আছে এবং
আমটা খেতে খুব ভালো, লেট ভ্যারাইটি। আর আমি ব্যাগিং করেছিলাম যে কারণে হলুদ কালার এসছে।
হলুদ হচ্ছে।
যদি ব্যাগিং না করতাম রোদ পড়লে এইসব উপরের জায়গাগুলো একটু একটু লাল কালার দেখা যেত, পুরো হতো না, মুখটার কাছে একটু লাল হতো।
হ্যাঁ, কমার্শিয়ালে খুব ভালো বেড়ায়।
খুব ভালো একটা ভ্যারাইটি। আচ্ছা এই
এই টপটা এই টপ সময় বিক্রি আছে।
হ্যাঁ বিক্রি আছে, কেউ নিতে চাইলে দেওয়া যাবে। এই যে আমটা, ক্যামেরাওয়ালাকে বলবো একটু ক্লোজলি দেখাও। এটা হচ্ছে ওয়াস্টিং, একেবারে লেট ভ্যারাইটির একটা আম, খুব ভালো একটা ভ্যারাইটি অস্টিং।
অস্টিন, ওকে, অস্টিন গোল্ড যেটা বলে।
এই আমটা টকটকে কালার হবে, তবে কালারটা এখনও আসেনি, আর একটু কিছুদিন সময় লাগবে। অস্টিং,
এই গাছটাও ফল ধরা গাছ সমেত বিক্রি আছে।
হ্যাঁ চাইলে দিয়ে দেবো, সমস্যা নেই,
এই গাছও ফল ধরা গাছ কিন্তু বিক্রি আছে। এর পরের গাছটা দেখাচ্ছি, দেখুন, এটা থ্রি টেস্ট ম্যাঙ্গো।
বিক্রি হয়ে যাবে। এটা হচ্ছে থ্রি টেস্ট ম্যাঙ্গো। হ্যাঁ,
তো এইটা সম্বন্ধে একটু বলুন দাদা।
এ থ্রি টেস্ট ম্যাঙ্গো, এটাও লেট ভ্যারাইটি। তবে এই আম গাছটার একটা গুণ আমি দেখেছি, আমটা পোকা লাগে না।
পোকা লাগে না?
না, এই ফলগুলোয় পোকা লাগে না। অনেক ফল আছে পিন পোকা টোকা আক্রমণ করে, এটাই লাগে না। এটা লেট ভ্যারাইটি, 18-19 TSS আছে মিষ্টতা।
ওকে, মিষ্টতা
হ্যাঁ, তবে এর ফলন প্রচণ্ড ফলন, কমার্শিয়ালি চাষ করলে হ্যাঁ এটা করা যেতে পারে।
প্রচণ্ড ভালো। তাহলে কমার্শিয়ালি কী কী আম গাছ বলছেন আপনি?
বারি ফোর করতে পারেন, থ্রি টেস্ট করতে পারেন, চাকাপাত করতে পারেন, ব্যানানা করতে পারেন, নামডকমাই করতে পারেন, এগুলো খুব ভালো।
নামটা নয়, এগুলো কমার্স কিউজাই ভালো আম।
কিউজাই ভালো আম। হ্যাঁ, এগুলো এখানেও একটা বারি ফোর আছে এখানে।
এই ফলনটা যেন আরো বড় বড় লাগছে,
হ্যাঁ, এগুলো বারি ফোর, তবে এখনো পাখিনি, হলো একদম টকটকে হলুদ কালার এসছে।
পাকেনি পুরো, মানে হিমসাগর আমের মতোই অনেকটা।
হিমসাগরের ভাইরা ভাই, হ্যাঁ একেবারে হিমসাগরের ভাইরা ভাই বললে ভুল হবে না।
কারণ এই আরেকটা জিনিস বলি, এই চ্যাপ্টার, এই আমটা কাঁচা অবস্থায় কিন্তু খুব বেশি টক না।
এই চ্যাপটা কিন্তু আমটা না, কাঁচাই টেস্ট করলে খাওয়া যায়।
হ্যাঁ, তো অনেকে কাঁচা মিঠেও বলছে, মানে বলছে কিন্তু আর কাঁচাই খাওয়া যায়, তো এই কারণে বলছি বাংলাদেশি কাঁচা মিঠেও নাম দিয়েছে অনেকে।
হ্যাঁ, কাঁচাই খাওয়া যায়, আরামসে কাঁচাই খাওয়া যায়। অনেকে দিয়েছে বিভিন্ন নাম, কেউ বিভিন্ন বিভিন্ন নামে বিক্রি করতে, যাই বা হোক। এখানে আছে, এটা হচ্ছে কিউজাই, ব্যাগিং করা ছিল, ব্যাগিং না করলে এটা লাল কালার আসে।
কিউজাই, ওকে,
থাই কিউজাই ম্যাঙ্গো, এটাও চাষ করতে পারেন। এই আমটা কাঁচায় প্রচণ্ড মিষ্টি।
কাঁচাই মিষ্টি,
হ্যাঁ, এই যে আমটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে BN7, হ্যাঁ BN7 আম, এটা BN7।
BN7। আর দাদা একটা কথা বলুন, BN7 আর চাকাপাতের মধ্যে তফাৎটা কি?
তফাৎটা আমি কিছু বুঝতেই পারছি না, নামের পার্থক্য হতে পারে, বিতর্কিত চলছে বিষয়টা নিয়ে, বিতর্কিত।
বুঝতে পারছে না, নামের পার্থক্য, বিতর্কিত ব্যাপার না।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে হানিডিউ। ওখানে গামলা একটা দেখিয়েছি একটু বড় সাইজের, এগুলো একদম ছোট।
হানিডিউ ম্যাঙ্গো, একদম
এই ছোট টপে অনেকটা আম হয়েছিল দেখেন, এটা শীষ আছে একটুকুন টপে, যেখানে একটু চেয়ারা সেইভাবে হয়নি কনাস্টে।
একদম। দর্শক বন্ধুরা, এই উপলক্ষে আমি আপনাদের বলে রাখি, এই যে যত আম গাছ আমি কিন্তু দেখাচ্ছি, প্রত্যেকটা আম গাছ কিন্তু দাদা সেলিংয়ের জন্য রেডি। এই নয় কি আপনাদের শোয়ের জন্য, হ্যাঁ শোর জন্য অবশ্যই, তার সাথে সাথেও কিন্তু এই আম গাছগুলো, প্রত্যেকটা আম গাছ কিন্তু দাদা সেল করবেন এবং কেউ যদি নিতে চান তো যোগাযোগ করবেন, দাদা কিন্তু দিয়ে দেবে।
ভিডিও বানাকে এটা একটা ইন্ডিয়ান ভ্যারাইটি, কেরালার ম্যাউসাম রেড।
কি নাম এটা? ন্যাউসাম নেই রেড।
রেড, হ্যাঁ। ব্যাগিংয়ে এটা অবস্থা, কোনো কালার টালার তো কিছু দেখলাম না, যা পরে পরীক্ষিত করা যাবে।
ওকে,
এখানে এটাও কিউ যায়, হ্যাঁ এটাও কিউ যায়, কিউ যায় ওখানে দেখিয়েছি।
এটাও কিউ যায়।
এগুলো সব কিউ যায় আম।
আর এখানে এই যে আমটা দেখতে পাচ্ছেন, সুন্দর কালার আসতে শুরু করেছে, পেকে গেল তো।
হ্যাঁ হ্যাঁ, পেকে গেছে নরম। কি আম এটা?
এটা কিং অফ টাওয়ার। তবে আমটা একটা জিনিস দেখেছেন, আমটা এই গাটা শুকনো দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় কোনো ডাল কোনো জায়গায় ভেঙে গেছে মনে হচ্ছে, তা না হলে ওরকম শুকনো হবে কেন?
তাই না?
এই গাছটা আরও আম ছিল, সব খেয়ে ফেলে দিয়েছি।
ওকে, এটা কি পেকে গেছে নাকি?
না এখনো পাকিনি, শুকনো শুকনো ভাবো, দেখি বিকালবেলার দিকে ব্যবস্থা হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো ডকমাই ম্যাঙ্গো, কালারটা দেখেন
ইয়েলো ডকমাই, অসাধারণ কালার,
পুরো ইয়েলো কালার। এই আম আজকে আমরা টেস্ট করব। আছে ইয়েলো ডকমাই আমের টিএসএসটা খুব দারুণ আছে, খুব দারুণ আছে।
খুব দারুণ না? আমি আজ আপনাদের কিছু ইউনিক জিনিস দেখাবো। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে আম, এই আমটা হচ্ছে আমেরিকান রেড পালমার। ফার্স্টে আমি আপনাদের দেখাবো এই আমেরিকান রেড পালমারের ওয়েটটা দেখাবো। দাদা একটুখানি ওয়েট মেশিনটা
ভিডিও আড়ে ধরবো না, 245 গ্রাম, 45-46।
245 গ্রাম, এটা একটুখানি দেখাতে বলবো, 245 থেকে 46 গ্রাম, ঠিক আছে। তো একটা আমেরিকান রেড পালমারের এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড ওয়েট, ঠিক আছে। মোটামুটি অন অ্যান অ্যাভারেজ এই ওয়েটটা কিন্তু আপনারা পেয়ে থাকবেন। আর এরপরে আমরা দেখাবো আমেরিকান রেড পালমারটা কেমন টেস্ট, খেতে কেমন, সুইটনেস কেমন। বন্ধুরা চলুন এবারে আমটা, এই যে দেখতে পাচ্ছেন এই আমটা এবারে কেটে দেখানো হবে কীরকম আমটা, আমের কালার কেমন, সমস্ত কিছু কিন্তু এবারে আপনারা দেখবেন।
American red Palmer.
দেখুন আমেরিকান রেড পালমারের কালারটা দেখুন, পুরো কিন্তু একদম ভিতরটা একদম হলুদ, দেখতে পাচ্ছেন। আর বোঁটাটা কিন্তু অনেক মোটা, আর অলরেডি একটা কিন্তু সেন্ট বাড়ানো শুরু হয়ে গেছে।
চাকুটা একটু ধার নেই, এই সাইড থেকে একটু কেটে দেখি।
হ্যাঁ, এই সাইডটাকে
চাকুটা ধার খুবই কম। ভেতরের কালারটা দেখুন।
দারুণ কালার, পুরো মানে একদম পুরো ইউলিশ কালার।
আচ্ছা, আম খাওয়ার আগে আমি
টিএসএসটা দেখবেন আগে,
টিএসএসটা আমি একটু চেক করি। দেখেন
টিএসএস 20,
20 প্লাস,
20 প্লাস। হ্যাঁ দেখুন ক্যামেরাতে কি শো, হ্যাঁ 20 দেখাচ্ছে এই যে 20 প্লাস, 20 প্লাস, মানে প্রায় ধরে নিন 23 পেজ রয়েছে এখানে, ঠিক আছে।
20 প্লাস। হ্যাঁ,
তো এই আমেরিকান রেড পালমারটা অলরেডি কিন্তু একটা দারুণ সেন্ট বেরোচ্ছে।
আঁশ, অল্প আঁশ।
সামান্য আঁশ আছে। মিষ্টি কিন্তু ভালোই মিষ্টি, মিষ্টি ভালোই।
ভালো, পালমারের মিষ্টি অনেকটাই ভালো। 22-23 TSS পেলাম মানে প্রচুর মিষ্টি,
হ্যাঁ, 23-এর কাছাকাছি TSS আছে,
প্রচুর মিষ্টি। 23 TSS মানে প্রচুর মিষ্টি। তবে মিটারটা কোথায়? মিটারটা একবার ধুয়ে নিতে হবে। ইয়েলো নামডকমাই, আমের শেপটা দেখুন খুব সুন্দর, পুরো ইয়েলো কালার।
একদম।
আমটা একটু ওজন করে দেখাই, আমটা একটু ওজন করে দেখাই। ওজনটা 255।
255,
এই আমের ওজন 250 থেকে 300 হয়।
300 পর্যন্ত হয়।
এটা টবের গাছ তো, সেক্ষেত্রে একটু শর্ট হতে পারে, মাটির গাছ হলে ওজনটা একটু বেশি পাওয়া যেত। তো এই আমের আঁটিটা একেবারে পাতলা হয়,
মানে এর মতো, ব্যানানা ম্যাঙ্গোর মতো।
ব্যাপক পাতলা হয়, ব্যাপক। এখানে আমি একদম ওপরতে চিলকে কেটেছি, এখন আঁটি বার হয়নি। দেখেন, এ দেখেন কতটা যাচ্ছে ভেতরে, ভেতরে আঁটি।
আটি বাড়ায়নি।
তো যাই হোক, আমটা আমরা একটু টেস্ট করে দেখি আমের মিষ্টতা কেমন হয়, মিষ্টতা কেমন হয় TSS মিটারে দিয়ে। আশা করি এটাও 23-24 আসবে।
23-24 আসবে।
হ্যাঁ, আমার আগে টেস্ট করা আছে। রস দেখেছেন, প্রচুর পরিমাণে রস পড়ছে, আপনি অবাক হয়ে যাবেন, বলবেন মিটার খারাপ হয়ে গেছে।
ওরে বাবা, 30,
আমি এর আগে কিন্তু 23-24 পেয়েছি।
সর্বনাশ। তো ক্যামেরাতে একটু দেখানোর চেষ্টা কর।
এটা TSS লোগো, এ ভিডিও করার এসছো?
লে TSS লে, একটু খেয়ে দেখা যাক।
TSS 30 মানে ভাবা যাচ্ছে না,
কই কুড়ি তো।
বিশাল মিষ্টি।
আচ্ছা, এর একটা কারণ হতে পারে, আমি যে আমগুলোর আগে খেয়েছিলাম 23-24 যেটা পেয়েছিলাম, গাছটা পেড়ে টেস্ট করেছিলাম, এটা কিন্তু পড়েছিল 2-3 দিন হয়ে গেছে, এই জন্যই বাড়িনি তো হতে পারে।
ওকে, 30 TSS মানে ভাবা যাচ্ছে না,
আর জিনিস দেখেছেন, নাম ডকমা আমার মধ্যে কোনো ফ্লেভার নেই, গালের মধ্যে দিলে মিলিয়ে যাচ্ছে,
পুরো মিলিয়ে যাচ্ছে, মানে একদম পুরো মিলিয়ে যাচ্ছে।
হ্যাঁ মিলিয়ে যাচ্ছে। খুব ভালো একটা আম, থাইল্যান্ডের খুব ভালো একটা আম নাম ডকমাই।
কমার্শিয়ালি হবে। ফলন কেমন হয়?
খুব ফলন তো খুব ভালো, এই গাছগুলো ছোটো ছোটো টবের গাছ আমার তো ভালোই ফলন হয়েছিল। এবছরও তো দেশি আম তো হয়নি, এই ছাদের আম মোটামুটি খাওয়া চলছে বেশ ভালোই।
ভালোই খাওয়া চলছে।
হ্যাঁ ভালোই খাওয়া চলছে। তো আরও বহুত আম তো আছে এখনও, টুকটুক করে পড়বে আর খাবো। তো আচ্ছা, আর একটা জিনিস বলি দর্শক বন্ধুর উদ্দেশ্যে, এতক্ষণ আমরা ছাদের গাছ দেখালাম। তো ছাদের গাছে কি হয়, ফলের যে গুণগত মান বা ফলের যে সাইজ অনেক সময় ছোট বড় হয়।